আজকে আজকে আর হবে না, মঙ্গলবারে মোজাক্কিরের ট্রিটমেন্ট হবে, সমস্যা নেই।
সাব্দুল ভাই, সাব্দুল ভাই দাঁড়াও,
যে যা প্রবলেম করবে ভাই শুধু হাসরা তুই
তাহলে তাহলে ডাক্তার ডাক্তার এটাই বলেছে।
এই না বলে কি যে যে যাবে না তাদের অবস্থা কি হবে? আমাদের ব্লগ ভিডিও বানানোর একটাই উদ্দেশ্য, এখন চারিদিকে কুকুরের বাচ্চা বিড়ালের বাচ্চা ঘোরাঘুরি করছে, আর আমাদের গ্রাম অঞ্চলে সব বাচ্চারা সেইগুলো নিয়েই খেলা করছে। তাদেরকে খেয়াল রাখা দরকার, যখন বিড়ালে হাঁচড়ে দেয় এবং কুকুরে কামড়ে দেয় তখন আমরা গুড় পড়া, নুন পড়া, তেল পড়া এগুলো ছেড়ে আমরা সবসময় চেষ্টা করব কি আমাদের পাশে যে হসপিটাল আছে সেখানে নিয়ে আমাদের চিকিৎসা করা, তাই তো নাকি? আর বন্ধুরা, কালকে ভিডিও শুট করতে গিয়ে মুজাক্কিরের কুকুরে হাঁচড়েছে, তো আমরা এখন যাচ্ছি ডাক বাংলা হসপিটালে। মোজাক্কির যে যে যাবে না তাদের অবস্থা কি হবে? তো বন্ধুরা, এখন আমরা পুরো টিম চলে যাচ্ছি এখন ডাক বাংলা হসপিটালে।
ऐसा लगा मेरा मजा।
চলো সেখানে গিয়ে দেখা যাবে কি কি হয়। মোজাক্কির চলো।
কি কইছি?
কষ্ট হচ্ছে তোমার, কষ্ট তা হচ্ছে আমার।
মোজাক্কির তুই চাপ নিস না ভাই, তোর কিছু হতে দেবো না, আমি বেঁচে থাকছি। তোর আমি কুকুরের হসপিটালে নিয়ে যাবো আমি এক্ষুনি। কি তোর কার প্রতি ভরসা নেই এই এতটা লোকের মধ্যে? কার প্রতি ভরসা ভাই বল? আমার আমার প্রতি তো তাহলে ঠিক আছে।
নারী জ্বালা করছি ভাই, তা তো চ।
এইবারে এইবারে বন্ধুরা, এখন আমরা ডাক বাংলায় পৌঁছে গেছি হসপিটালে। মোজাক্কিরের নিয়ে পশু সেবা কেন্দ্রে ভর্তি করে দেবো। মোজাক্কিরের কোনো সমস্যা হতে দেবো না, ভালো ভালো ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। হসপিটালের গেট কোনটা?
ওই পাশে, ওই পাশে ভাই, ওই পাশে
ইমার্জেন্সি ভাই চলো। এ এ ভাই, এই ইমার্জেন্সি দে, ইমার্জেন্সি মোজাক্কিরের কিছু হতে দেবো না।
এই দিদি, এই এই দিদি, এই দিদি,
মোজাক্কির না দেবো না ভাই আমি, চল। মোজাক্কির, এই যে তোমার কুকুরি হাসরাইছে, আমি যে নিয়ে আসলাম হসপিটালে, আমার প্রতি তোমার কতটা ভরসা বলো?
একটু ভরসা নেই।
হ্যাঁ চল। হ্যাঁ হ্যাঁ আমি বারবার করে বললাম, বারবার করে বললাম যে কুকুর নিয়ে আড্ডার কিনা, সে কুকুর নিয়ে এরা ভিডিও করছি বেঁধে। ভিডিও কুকুর ছাড়া হয় না।
কুকুরের ভিডিওটা কতটা হয়েছে ভাই?
পঞ্চাশ হাজার।
থেকে অপমান করেছে
হ্যাঁ, একটু পরিষেবা দিয়ে
এই ছেলেটার কুকুরে কামড়াইছে বলে কুকুরের ডাক দেখছে।
চলো চলো বন্ধুরা, আজকে চিকিৎসা হলো না, আমরা ওষুধ মেডিসিন লিখে দিয়েছি, কালকে মঙ্গলবারে।
মঙ্গলবার আসতে বলেছে আমাদের, মঙ্গলবারে। আরে আরে সাবদুল ভাই, সাবদুল ভাই দাঁড়াও,
বন্ধুরা আজকে আজকে আর হবে না, মঙ্গলবারে মোজাক্কিরের ট্রিটমেন্ট হবে, সমস্যা নেই।
ঠিক বিষয়টা বুঝতে পারলাম না, একটু ভালো করে খুলে বললেও তো। রাগ বাংলায় হঠাৎ।
ভ্যাকসিন দিতে হবে, এমনি কিছু না, হাঁচি দিয়েছে হালকা, ঠিক আছে, তোর ভ্যাকসিন দিলে হয়ে যাবে, একটা ভ্যাকসিন দিতে হবে।
হ্যাঁ
তো আমরা এখন এই পুরো টিমটা এসেছিলাম মোজাক্কিরকে নিয়ে, টেনশন করার কোনো কারণ নেই, আমরা নতুন ভিডিও নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি।
চিন্তা করো না মজাক্কির, একদম চিন্তা করবে না, তুমি সুস্থ হয়ে যাবে।
মোজাক্কির চলো,
হ্যাঁ আচ্ছা, তাহলে
যে যা প্রবলেম করবে ভাই শুধু হাসরা তুই
তাহলে ডাক্তার ডাক্তার এটাই বলেছে।
এই না এই ভিডিও। বন্ধুরা আজকে এই ব্লগ ভিডিও বানানোর উদ্দেশ্য একটাই, যে এখন এই সময় অনেক বাচ্চারা কুকুর বিড়াল এসব বাচ্চা নিয়ে খেলা করছে, কিন্তু আমাদের এই ভিডিওর একটাই উদ্দেশ্য, যখনই বাচ্চাদেরকে দেখবা কুকুর বিড়াল যখন হাতড়ে দেয়, তাদের গুড় পড়া নুন পড়া তেল পড়াই কোনো কাজ হবে না, সোজা আপনারা নিয়ে চলে আসুন দূরত্ব যেখানে কাছে হসপিটাল আছে সেখানে। আমরা যেমন মোজাক্কিরকে নিয়ে চলে এসেছি আমাদের ডাকবাংলা হসপিটাল, ঠিক আছে, গুড় পড়া খাওয়ানোর কোনো দরকার নেই। কল।
বলেন কি?